আমাদের ধর্মে 33 কোটি দেবতার কথা বলা হয়েছে, তবে অনেকেই জানে না এই 33 কোটি দেবতা আসলে কি। আজকের ভিডিওতে সেটা বর্ণনা করব। নমস্কার, আমি Chandraboli Roy Eti। আশা করি সবাই ভালো আছি। নতুন আরেকটা ধর্মীয় ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আমাদের ধর্মে বিভিন্ন শাস্ত্রমতে দেবতা হলো 33 কোটি, তবে সেটা সংখ্যায় না, কারণ সংস্কৃতে কোটি শব্দের অর্থ হলো প্রকার। অষ্টবসু, দ্বাদশ আদিত্য এবং একাদশ রুদ্র মিলে 31, আর বাকি দুই হলো ইন্দ্র এবং প্রজাপতি। তবে কোথাও দুই অশ্বিনী কুমারকে বলা হয়েছে। এখন আসা যাক অষ্টবসু, দ্বাদশ আদিত্য এবং একাদশ রুদ্র এগুলো কি বা কারা। আটটি বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র। এখন জেনে নিই 11 রুদ্র কি। 11 রুদ্র হল প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কিরকল, দেবদত্ত ও ধনঞ্জয়। প্রথম 5 রুদ্র প্রাণ ও দ্বিতীয় 5 রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। এই 11টি রুদ্র শরীর থেকে বেরিয়ে গেলে সেই ব্যক্তির আত্মীয়রা কাঁদতে শুরু করেন, তাই এদের রুদ্র বলা হয়। রুদ্র অর্থাৎ যে কাদায়। এখানে বলা হয়েছে পরিষ্কারভাবে যে এই 11টি রুদ্র শরীর থেকে চলে গেলে।